প্রথম হলো হামলাকারী যারা, তারা তাদেরকে আলাদা করার পরে যেগুলো সহযোগী লালবদর,লালশামস খুন কর- করছে যারা এগুলি এবং লালরাজাকার যারা আছে, কারো ক্ষমা করার কোনো ব্যাপার নাই। কাউকে ক্ষমা করা যাবে না। এদের শাস্তি মাস্ট, বিভিন্ন ফর্মে শাস্তি দিতে হবে। যারা সরাসরি এর সাথে জড়িত এদের নাগরিকত্ব কেড়ে নিতে হবে। এদের কোন নাগরিকত্বই থাকবে না। এদেরকে রোহিঙ্গাদের মতো কোন এক নির্জন স্থানে, কোন এক নির্জন এই দ্বীপে এদেরকে নিয়ে রাখতে হবে কালাপানির মতো। যে এদের আমি আমি আমা- আমা- আমার আমি কি আর ক্ষোভ প্রকাশের মধ্যে আমার আর কোন ইয়ে নেই।
জি, প্লিজ।
মানে আমি কোন যে আজকে যা দেখছি আমি এটা নিয়ে আর দ্বিতীয়বার কারণ আপনি আপনার অনুষ্ঠানগুলিতে বলছেন, আপনিও যা দেখছেন। আপনি আমা- আমার কোন মানসিক সুস্থতা নাই যে আমি সুস্থতার সাথে কোন কথা বলব। তারপরেও ধৈর্য ধরে কষ্ট করে আপনার সামনে কথা বলতেছি। আমার আম- আমার আমি ভাষায় পাক প্রকাশ করতে পারতেছি না যে একটা দেশে একাত্তর শব্দর সাথে এত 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 শত্রুতা। একাত্তর অ- এই দুই টা দুই টা আ নিউমেরিক্যাল নাম্বার একাত্তর সাল। এটার সাথে এত শত্রুতা একাত্তর নাম রাখতে পারবে না? একাত্তর বলতে পারবে না কেউ? কি একাত্তর বাতিল করে দিবেন ইয়ে থেকে? সাত আর এক একাত্তর এটা কি আ কি না যে এক দুই তিন চার পাঁচ ছয় একশো পর্যন্ত গোনার মধ্যে আপনি বাতিল করে দিবেন? কি নাম দিবেন সেটাতে? আপনি তো বাতিল করে দিচ্ছেন। আমার কিছু প্রস্তাব আছে এখন রে ভাই। আর না, আর এটা এই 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 যারা এটা করছে এরা কারা? সেটা আপনি আপনারটাতে ইয়ে করছেন, আমিও বলছি এরা কারা? এরা আমাদের দেশ দখলকারী। এবং এটার যারা সাপোর্টার, এটাকে যারা সাপোর্ট করেছে, যাদেরকে আমি লালবদর বলি। আমি এদেরকে লালবদর বলি। আমার মনে হয় এরা লালশামস, যারা খুনি, যারা খুন করতেছে এগুলো লালশামস।
হুম।
ঠিক আছে? আর যেগুলা আমাদের স- নির্যাতন করছে ওগুলো লালরাজাকার। যেগুলা সারাক্ষণ মানুষের জন্য নির্যাতন করে চালাচ্ছে এগুলো লালরাজাকার।
রাজাকার।
এই তিন প্রজাতির এই লালবদর আ ইয়ে প্রথম হলো হামলাকারী যারা, তারা তাদেরকে আলাদা করার পরে যেগুলো সহযোগী লালবদর,লালশামস খুন কর- করছে যারা এগুলি এবং লালরাজাকার যারা আছে, কারো ক্ষমা করার কোনো ব্যাপার নাই। কাউকে ক্ষমা করা যাবে না। এদের শাস্তি মাস্ট, বিভিন্ন ফর্মে শাস্তি দিতে হবে। যারা সরাসরি এর সাথে জড়িত এদের নাগরিকত্ব কেড়ে নিতে হবে। এদের কোন নাগরিকত্বই থাকবে না। এদেরকে রোহিঙ্গাদের মতো কোন এক নির্জন স্থানে, কোন এক নির্জন এই দ্বীপে এদেরকে নিয়ে রাখতে হবে কালাপানির মতো। যে না কোন থাকবে কালাপানি তো অনেক ইয়ার ইয়ে নাম। ওখানে আ ইয়েদেরকে মুক্তিযোদ্ধাদেরকে মানে এ- দেশ স্বাধীন স্বাধীনতাকামীদেরকে নিয়ে রাখত।
হুম।
না, এদেরকে সেইটাও করা যাবে না। এমন এক জায়গায় নিয়ে রাখতে হবে এরা দেশের মানুষের সাথে এদের কোন সম্পর্ক যেগুলো সরাসরি জড়িত।
এবং এদের নাগরিকত্ব কেড়ে দিতে হবে। আর যারা ক্ষমা চাইবে লালবদর,লালশামসের কোনো খবর নাই, মাপ নাই, লাল বদরের মাপ নাই, লাল রাজাকারেরও মাপ নাই। কোনটারই মাপ নাই। ওগুলারে সেকেন্ড ক্লাস সিটিজেন বানায় দিতে হবে। এবং এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এদের পরিবারের সাথে সম্পর্ক বয়কট করতে হবে। এদেরকে চিনলেই তাদের সঙ্গে ঘৃণার চোখে তাকাইতে হবে। এদের সাথে কোন সহানুভূতির দৃষ্টিতে তাকানো যাবে না। এরা গলা চড়ালেই ওদের গলা টিপে ধরতে হবে। এরা চোখ বড় করে তাকালে ওদের চোখটা গেলে দিতে একদম, একদম গালায় দিতে হবে। This is my wish, I tell you. আমি এদের বিচার চাই। এবং এদের বিচার করে এদের সেকেন্ড ক্লাস এদের কোন সরকারি চাকরিতে এদেরকে এরা অন্য কোন কাজ করে খেলতে পারলে খাবে। এদের পরিবার পরিবার পরিজনকে তিন টা প্রজন্ম মিনিমাম কোন কোন ইয়াতে রাখা যাবে না। কোন সরকারি কোন সুযোগ সুবিধাতে রাখা যাবে না। কোন আত্মীয়স্বজন সহ এরা নিজেরা, নিজেরা বংশবৃদ্ধি করুক। নিজেরা নিজেরাই বংশবৃদ্ধি করুক। দেখা যাক ওরা কত সংখ্যায় আর আমরা কত সংখ্যা। কাউকে মাফ করা যাবে না। বিপুল, আজকে লালবদর বহুজনকে মাফ করার পরিণতি কিন্তু এগুলি। এই যে মুক্তিযোদ্ধা একাত্তরের যে মঞ্চ, আমি আমি কিন্তু এই মুক্তিযোদ্ধা একাত্তর মঞ্চের বিরোধী ছিলাম। আমি বলছি না, মুক্তিযুদ্ধকে বিক্রি করা যাবে না।
হুম।
একাত্তর মঞ্চ নামে একাত্তরকে বিক্রি করা যাবে না। আমি কিন্তু এই ওই মত দিতে চেয়েছি, দিয়েছি। তারপরে তারা সেটাতে সেই নাম রেখেছে। নাম নিয়ে আপনি কিস কাকে অপমান করালেন? একাত্তরকে অপমান করালেন।
মুক্তিযুদ্ধকে।
অথচ আপনারা নিজেরাই যারা এই নাম নিয়ে যারা আ জাহির করছে তারা নিজেরাই কিন্তু দ্বিধান্বিত। এবং যার এবং এর ভিতরে সব লালবদর ঢুকে পড়ছে। আজকে বহু লালবদর আছে এর মধ্যে কিন্তু। এই যে এই আ যে মামলাগুলি হচ্ছে, সেই যে এনারা যে মিটিং করছেন বা উনারা কোন পরিকল্পনা কিছু একটা হয়তো করছেন।
হুম।
করছেন। ঠিক আছে? সেগুলো এখন বাইরে লিক করে দিয়ে এদের মধ্যে থেকে একটা রাজাকার আছে বা আ এক এক দুই টা লালবদর আছে যেগুলা ওই যে ওই সময় লাল ভূমিকা বাদ দিয়ে একটা এক ধরনের আবার একটা মাথাচাড়া দিয়ে একটা অ্যাসাইনমেন্ট পায়া এরা কিন্তু এখন বিভিন্ন সময় মাথা উঁচু করে চিল্লাপাল্লা করতেছে। আপনি এদেরকে যদি মাফ করেন আবার একাত্তরের মতো ভূমিকা আবার ওই যে একাত্তর থেকে পঁচাত্তর সালের মতো আবার হবে। আবার এই চব্বিশ এর মতো হবে। আর মাফ করা যাবে না। এদেরকে কোন কিছুতে রাখবেন না। এদের সাথে কথা বলারও দরকার নাই তো। এর কোন যুক্তি আমার শোনার দরকার নাই তো। যে দেশ বিরোধী তার সাথে আমি কথা শুন তার যুক্তি শুনতে যাবো কেন?
হুম।
অনেকে বলে না যুক্তি শুনতে আমি বলছি প্রশ্নই আসে না। যে দেশ বিরোধী রাজাকারের কোন প্রশ্ন কোন কথাই আমি শুনতে রাজি না। আমি তার সাথে কোন যুক্তি তর্ক যেতে রাজি না। আমার দরকার নাই তার সাথে কথা বলার। I don't feel like. এবং আমি মনে করি যারা বাংলাদেশের পক্ষের মানুষ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে, তাদের কোনভাবে উচিত না এদের সাথে কথা বলা। এদের সাথে কোন আলোচনার দরকার নাই তো। এদের সাথে কোন ডিবেট এর দরকার নেই। আমি আপনার টক শোতেও আমি অনুরোধ করব এরকম লালবদর আনবেন না। কোন লাল বদরকে আপনি এখানে আইনেন না। যত বড় বুদ্ধি বিচিই হোক না কেন। যদি আনেন ভাই আম আমা আমার মত লোকেরা আপনাদের থেকে সরে যাবে।
যারা, যারা এসবের সাথে সম্পর্কিত একটার কথাও শুনবেন না।
আমরা তো হুম।
তাদের কোন যুক্তির দরকার নাই তো আমার। তারা ইনিয়ে বিনিয়ে অনেক কথা করে আমা আবার আপনার শিরার ভিতরে ঢুকবে শয়তানের মতো শিরার ভিতরে সারা শরীরে শিরা উপশিরায় তারা আবার ঢুকে যাবে। ঢুকে যেয়ে আপনার কাছ থেকে ক্ষমা সুন ক্ষমা নিয়ে নিবে। ক্ষমা নিয়ে কি করবে?
একেবারে।
আবার আপনার পিঠের মধ্যে ছুরি মারবে।
শুরু।
এ তাই করে। এদের অভ্যাসই তাই। ইউনূস সহ যে বা বাহিনী যেগুলো আছে এখানে বর্গে এগুলো বিচার করতে হবে।
খুবই বাজে।
বিচার করে এদেরকে আমি ফাঁসির বিরুদ্ধে। আমি ফাঁসি আমি মানুষের জীবন কাড়ার পক্ষে না। কিন্তু এদের যাবজ্জীবন, যাবজ্জীবন বলতে চোদ্দ বছর না। সারা জীবন এরা যেন জেলে থাকে। এবং কোন ক্লাসবিহীন, কোন ক্লাস দেওয়া যাবে না তাদেরকে। যত বড় ইউনূস যদি আ আ প্রধান উপদেষ্টা স্বাভাবিকভাবে সে একটা ক্লাস পাইবে। কোন ক্লাস দেওয়ার দরকার নেই। তাকে একদম সাধারণ বন্দীর মতো করে রাখতে হবে। সমস্তগুলাকে দেশে বিদেশে এদেরকে এয়ারপোর্ট থেকে বাইরে যেতে দেওয়া দেওয়া উচিত হবে না। যদি বাংলাদেশে কোন জাগরণ হয় এটা আমার আমি আমি জানি আমি নিরাপদ স্থানে যেয়ে আপ আপনাকে বিপদে ফেলছি কিনা জানি না। তবে এটা হলো আমার অভিমত।
এটা তো আপনার অভিমত, আপনি তো বলতেই পারেন। এটা তো আপনার সাংবিধানিক রাইট। এই সাংবিধানিক রাইটের জন্যই তারা কথা বলতেছিলেন সংবিধান নিয়ে, সেটাই তাদের সহ্য হয়েছে না। আমি একটা আমি এক সাংবাদিক বন্ধুর দুইটা কমেন্ট যদি আমি পড়ি আর কি, উনি ছয় ঘন্টা আগে উনি একটা পোস্ট করেছিলেন, ছয় সাত না আরো আগে আর কি, পোস্টে লিখছেন, এই দেশে কখনো উনিশশো একাত্তর হয়নি, তাই উনিশশো একাত্তর নিয়ে কথা বলা যাবে না, উনিশশো একাত্তর নিয়ে লেখা যাবে না, উনিশশো একাত্তর নিয়ে আলোচনা করা যাবে না। মহান মাননীয়রা স্রেফ এটা আইন করে দিন, আমরা এলেবেলে আমজনতা, এলেবেলে আমজনতা তাহলে নিজেদের করণীয়টা বুঝতে পারবো। মানে কত খুব ক্ষোভ থেকে এটা বলতে হচ্ছে। হ্যাঁ, তো এই যে মনে করেন আপনার আজ গতকালকে যে দিনভর যে ঘটনা ঘটে গেল এবং এখনো তাদের বিরুদ্ধে মামলা ফাইল হয় নাই, এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে শুনছি মামলা ফাইল হবে।